যে কোনো উপবাস বা একাদশীর দিন সাবু ভেজানো না খেয়ে সাবু একটু অন্যভাবে খেয়ে দেখতে পারেন। আজকে আমি বানাবো sabur luchi আর সঙ্গে বানাবো আলু মরিচ। এই sabudanar luchi দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই নরম এবং সুস্বাদু হয়। আলু মরিচের সাথে এই sabudanar luchi খেতে এক কথায় দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের দুটো রেসিপি। সাবুদানা লুচি বানানোর জন্য আমি আড়াইশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি। যেহেতু সাবুটা ধোয়া হবে না, তাই প্যাকেটের সাবুটা ব্যবহার করলে ভালো হয়। এখানে আমি মোটা দানার সাবু নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতন সাবু নিতে পারেন। সাবুটা সবার প্রথমে শুকনো খোলায় ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ে সাবুটা নিয়ে নিয়েছি এবং লো টু মিডিয়াম ফ্লেমে সাবুটা একটু নেড়েচেড়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করার পর সাবুর রঙটা একটু চেঞ্জ হয়ে আসবে, দেখতেই পাবেন একটু সাদাটে হয়ে যাবে। আর চেক করবেন কীভাবে, একটা দানা একটু তুলে নিয়ে একটু খেয়ে নিয়ে দেখবেন একটু মুচমুচে ভাব আসলে বুঝতে হবে সাবুটা ভাজা ঠিকঠাক হয়ে গেছে। এরপর আমি সাবুটা একটু ঠান্ডা করে নেবো এবং ঠান্ডা করার পর মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবো। সাবুর গুঁড়োটা একটু চেলে নিলে ভালো হয়, এর ফলে কোনো রকম ময়লা বা কোনো যদি বড় দানা থেকে যায় সেটা তাহলে থাকবে না, তাহলে মাখতে সুবিধা হবে। সব সাবুর গুঁড়োটা চালা হয়ে গেলে এই সাবুর গুঁড়োর সাথে এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু এরকম গ্রেট করে। আপনারা চাইলে হাতেও মেখে নিতে পারেন, তবে গ্রেট করে দিলে কি হয়, আলুর যদি লামস কোনো থাকে সেটা থাকে না। সঙ্গে এক চামচ মতন আদা একটু থেতো করে আমি দিয়ে দিয়েছি এবং আদার সাথে দুটো কাঁচা লঙ্কা দেওয়া ছিল। আর সবশেষে দিয়ে দিয়েছি ধনেপাতা। শুকনো অবস্থাতেই সব কিছু আগে ভালো করে মেখে নিতে হবে। আর তারপরে পরিমাণ মতন অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। একবারই বেশি জল দিতে যাবেন না, কারণ যেহেতু এটা সেদ্ধ আলু আর আলুর একটা আলাদা ময়েশ্চার থাকে, তাই জলটা একটু বুঝে দিতে হবে। আর ভালো করে ডোটা মাখা হয়ে গেলে এটা আমি রেস্টে রেখে দেবো। আর যতক্ষণ এই ডোটা রেস্টে থাকবে তখন আমি আলু মরিচটা তৈরি করে নেব। আলু মরিচের জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। আর আলুগুলো এইভাবে একটু বড় বড় পিস করে কিন্তু কেটে নিতে হবে। সেদ্ধ আলু দিয়ে আলু মরিচটা করলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয় আর সময়টাও কিন্তু অপরদিকে অনেকটাই বেঁচে যায়। একটা কড়াইয়ে চার থেকে পাঁচ টেবিল চামচ মতন সর্ষের তেল নিয়ে নেব। তেলটা গরম হলে ওয়ান থার্ড চামচ কালো জিরে ফোড়ন দেবো, সঙ্গে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দশ থেকে বারো সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে নেবো। আর ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে সেদ্ধ করে রাখা আলুগুলো এখানে দিয়ে দেবো। আলু যেহেতু সেদ্ধ করা তাই খুব একটা বেশি কিন্তু রান্না করা দরকার নেই। এক মিনিট মতন একটু নাড়াচাড়া করলেই দেখবেন এরকম একটা গোল্ডেন কালার চলে এসছে, এরকম লালচে ভাব চলে এসছে। তখন এখানে স্বাদ মতন নুনটা দিয়ে দেবো।
আবারও একবার একটু নেড়ে চেড়ে নেবো। আর নুনটা আলুর সাথে ভালো করে মিশে যাওয়ার পর এখানে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গোলমরিচটা আলুর সাথে ভালো করে নেড়ে নেবো। আগে গোলমরিচটা দিইনি, কারণ গোলমরিচের গুঁড়ো যদি আগে দেওয়া হয় তাহলে একটা তিতকুড়ে ভাব আসে, আর কিন্তু কোনো রকম মশলা এতে পড়বে না। এরপর এখানে জল দিয়ে দেবো। এখানে আমি খুবই কম এক কাপের মতন জল দিয়েছি, যেহেতু তরকারিটা একদম মাখামাখি হবে আর আলুও সেদ্ধ আছে। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবো। আর আলু মরিচ কিন্তু আমার রেডি হয়ে গেছে। রান্নাটা আমি শেষ করব ওপর থেকে আর একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে। ওয়ান থার্ড চামচ মতন একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। যে কোনো নিরামিষ তরকারিতে ঘি দিলে একটা আলাদাই ফ্লেভার আসে। ঘি আর গোলমরিচের গুঁড়োটা আলুর সাথে মিশিয়ে নিলেই রেডি আলু মরিচ। এই রান্নাটা করতে হার্ডলি কিন্তু দশ মিনিট সময় লাগে। অপরদিকে সাবুর ডোটা দেখে নেব এবং ডোটা আরও একবার একটু ভালো করে মেখে নেব। ডো থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিয়ে বেলে নেব। আমি এখানে ময়দা দিয়ে বেলেছি, আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন। আসলে এখানে যেহেতু সেদ্ধ আলু থাকে না, একটা চ্যাটচ্যাটে ভাব থাকে, তাই তেলটা আমি অ্যাভয়েড করেছি। বেলার পর এরকম একটা বাটি বা কাঁটা যেটা থাকবে আপনাদের কাছে সেটা দিয়ে এরকম একটু কেটে নিতে হবে। আর লুচির থিকনেসটা কিন্তু ঠিক এরকম হবে, খুব একটা বেশি পাতলা বা খুব একটা বেশি মোটা হবে না। আর দেখতেও ভালো লাগছে দেখুন। বাকি যে ধারটা ছিল তার সাথে ডো থেকে আরও কিছুটা নিয়ে আমি এরকম বেলে নেবো, আর সেখান থেকে আবার এরকম বাটির সাহায্যে লুচির আকারে কেটে নেবো। এইভাবে করলে দেখতেও ভালো লাগে আর সবকটা লুচি একই শেপের হয়। আর এখানে আমার সবকটা লুচি কিন্তু রেডি হয়ে গেছে ভাজার জন্য। ভাজার জন্য একটা কড়াইয়ে রিফাইন্ড অয়েল নিয়েছি বেশ কিছুটা। তেলটা গরম করে সাবুর লুচিটা ছেড়ে দেবো। মিডিয়াম ফ্লেমে লুচিটা ভেজে নিতে হবে। এরকম নিচ থেকে তেল একটু উপরের দিকে লুচির ওপরে দিয়ে দিতে হবে আর তারপরে উল্টে দিতে হবে। sabur luchi খুব একটা না ফুললেও কিন্তু অসুবিধা নেই, খেতে কিন্তু নরমই হয়। আর এখানে আমার একটা ভাজা হয়ে গেছে, অপরগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। একটু খেয়াল রাখবেন মিডিয়াম ফ্লেমেই কিন্তু লুচিগুলো ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। উপবাস বা একাদশী কিংবা যে কোনো নিরামিষ দিনেই কিন্তু এরকম sabur luchi বানিয়ে খেয়ে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। আজকে রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।